আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আলোচনা করব তোমাদের গণিত বইয়ের জমির নকশায় ত্রিভুজ ও চতুর্ভুজ অধ্যায়ের অর্থাৎ অনুশীলন যে প্রশ্ন আছে সেই প্রশ্নের সমাধান নিয়ে। তো শিক্ষার্থী বন্ধুরা, এর আগে হচ্ছে আমরা ১ নম্বর প্রশ্নের সমাধান, ২ নম্বর প্রশ্নের সমাধান, ৩ নম্বর প্রশ্নের সমাধান দিয়েছি, ৪ নম্বর প্রশ্নের সমাধান, ৫ নম্বর প্রশ্নের সমাধান আমরা দিয়েছি, সমাধান অলরেডি আমরা দিয়েছি, তোমরা অবশ্যই দেখে নিবে। শিক্ষার্থী বন্ধুরা, পরে তোমাদের ১২৩ পৃষ্ঠায় ৬ নম্বর যে প্রশ্ন আছে সেই প্রশ্নের সমাধান, ৭ নম্বর, ৮, ৯, ১০, ১১, ১২ নম্বর প্রশ্নের সমাধান আমরা অলরেডি দিয়েছি। যারা এখনই দেখোনি তারা অবশ্যই চ্যানেলে গিয়ে দেখে নেবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব তোমাদের যে ১৩ নম্বর প্রশ্ন, সেই ১৩ নম্বর প্রশ্নের সমাধান নিয়ে। তো শিক্ষার্থী বন্ধুরা দেখো, ১৩ নম্বর প্রশ্নে কি বলছে যে ABCD আয়তাকার জমির AB সমান ১০ মিটার এবং কর্ণ AC সমান ১৬ মিটার। তাহলে একটা আয়তাকার জমির এবির মান দেওয়া আছে ১০ মিটার এবং একটি কর্ণের মান দেওয়া আছে ১৬ মিটার। কর্ণদ্বয়ের ছেদ বিন্দু, দুটি কর্ণের যে ছেদ বিন্দু হবে তা হবে জি। জি হলে ত্রিভুজ AGB এর ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে একটা আয়তাকার জমির ইয়া দেওয়া আছে, ABCD দেওয়া আছে তার এবং এবির মানটা দেওয়া আছে। তো এই অনুযায়ী আমরা প্রশ্নের সমাধানটা করি। আজকে আমরা সমাধান করব তোমাদের যে ১৩ নম্বর প্রশ্ন, সেই প্রশ্নের সমাধান। তো সেক্ষেত্রে বন্ধুরা আমাদের প্রশ্নের মধ্যে দেওয়া ছিল, কি দেওয়া ছিল যে ABCD আয়তাকার জমির এবির মান দেওয়া আছে ১০ মিটার এবং কর্ণ এসির মান দেওয়া আছে ১৬ মিটার এবং কর্ণদ্বয়ের ছেদ বিন্দু ছিল কি জি। তো এরকম একটি আয়ত আমি নিলাম। এই আয়তের হচ্ছে আমি দিলাম হচ্ছে ABCD। এখানে বলা আছে যে এবির মান হচ্ছে ১০, তাই আমি এখানে এবির মানটা আমি ১০ লিখে দিলাম। তো সেক্ষেত্রে বন্ধুরা যে আয়তাকার যে জমির হচ্ছে যে এবির মান, অর্থাৎ এবির মান ১০ দেওয়া ছিল, আমি ১০ লিখে নিচ্ছি। এখানে এসির মান ১০ ১৬ মিটার, অর্থাৎ এই এসির মান কিন্তু ১৬ মিটার। তো শিক্ষার্থী বন্ধুরা, এই দুটি কর্ণ বলছে যে দুটি কর্ণ আর ছেদবিন্দু হচ্ছে জি, তাই ছেদবিন্দু দিয়েছি হচ্ছে জি, জি দুটি কর্ণ, এই দুটি কর্ণ যে দুটি কর্ণ যেখানে মিলিত হয়েছে সেটা দিয়েছি হচ্ছে জি। অর্থাৎ আমরা জানি আয়তের কর্ণদ্বয় পরস্পর সমান এবং পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। তো আয়তের দুটি কর্ণ, এই দুটি কর্ণ কি সমান এবং দুটি কি পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, অর্থাৎ এই খণ্ড আর এই খণ্ড কি হবে সমান, আবার এই খণ্ড এই খণ্ড কি হবে সমান। তাহলে পুরোটা যদি ১৬ হয় তাহলে এটা কত হবে ৮, আর তাহলে আর এটা কত হবে ৮ হবে। আমাদের মান বের করতে হবে কার মান, আমাদের মান করতে হবে হচ্ছে AGB, অর্থাৎ আমাদের এই অংশটুকুর মান বের করতে হবে। তাহলে দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমরা AGB ত্রিভুজের এইখানে এবির মান ১০ পেয়েছি, এজির মান ৮ পেয়েছি, আবার বিজির মান ৮ পেয়েছি। তাহলে আমাদের কি করতে হবে, আমাদের হচ্ছে এই তোমাকে ক্ষেত্রফলটা বের করতে হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই ৮টা বের করে নিলাম যে এজি সমান বিজি, অর্থাৎ এই এজি আর এই বিজি দুটি বাহু কি সমান, দুটি কর্ণ খণ্ডক এই দুটি কি সমান।
তো কর্ণখণ্ডের সমান ইকুয়াল টু কর্ণের মান কত দেওয়া ছিল 16, 16কে 2 দিয়ে ভাগ করলে এখানে কত হয় 8 হয়, অর্থাৎ 8 মিটার। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই ত্রিভুজের অংশের ক্ষেত্রফল বের করব। তো এই ক্ষেত্রফল বের করার আগে আরেকটা বিষয় লক্ষ্য করে দেখো, এই ত্রিভুজের একটা মান দেওয়া আছে 8, আর একটা মান দেওয়া আছে 10, আর একটা মান দেওয়া আছে 8, অর্থাৎ দুইটি মান কিন্তু পরস্পর সমান, অর্থাৎ এই বাহুর মান হচ্ছে 8, আবার এই বাহুর মান কত 8। যেহেতু দুইটি বাহু সমান পরস্পর সমান, এই ক্ষেত্রে আমরা সমদ্বিবাহু ত্রিভুজের সূত্র অ্যাপ্লাই করলে মানটা বের করতে পারি। তো শিক্ষার্থী বন্ধুরা, যে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে ভূমি by 4 into root over 4 into সমান বাহু স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার। অর্থাৎ সমান বাহু বলতে এই যে 8 আর 8 এটা কি সমান বাহু, অর্থাৎ সমান বাহু স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার। তোমরা এই সূত্রটা মুখস্থ করে নেবে, এই অনুযায়ী হচ্ছে আমরা মান বসায় দিব। তো শিক্ষার্থী বন্ধুরা দেখো, এখানে ভূমির মান কত দেওয়া আছে 10, তাই 10 বসে দিলাম। এখানে 4-এর 4, এই সমান বাহু বলতে কত, এখানে 8 8 দুটি সমান, তাই এখানে আমরা 8 লিখলাম, 8 স্কোয়ার, পরে ভূমি ছিল 10, 10 স্কোয়ার। এবার শিক্ষার্থী বন্ধুরা দেখো, 10 দিয়ে 4-এ ভাগ করলে কত হয় 2.5, 2.5। এবার 4-এর 4, এ 8 কে স্কোয়ার করলে কত হয় 8 8 64, ইকুয়াল টু 10 10-এ 100। এই হচ্ছে আমাদের এতটুকু সমাধান। আমরা মানগুলো বসায় দিয়ে আমরা কাজ করে নিয়েছি। এবার দেখো শিক্ষার্থী বন্ধুরা, যেখানে রুট ওভার সাথে 4-এর সাথে যদি আমি 64 গুণ করি কত হয় 256, আর এখানে 100 100 মাইনাসের মাইনাস বাকি যা আছে তা রয়ে গেল। এবার আমরা 256 এবং 100 এটা কী করবো, বিয়োগ করবো। বিয়োগ করলে কত হয়, বিয়োগ করলে হয় 156 হয়। যেহেতু এখানে 2.5 আছে, এখানে রুট ওভার 156 আছে, তো 156কে রুট করলে কত হয় এটা মানটা বের করি আমরা। এই 156কে রুট করলে বেড়ে হচ্ছে 12.49, অর্থাৎ 12.49 আমাদের এটা মানটা বেড়ে গেল। এই 12.49-এর সাথে কি 2.5 কি আছে, গুণাকার আছে, দুটো গুণ করলে কত হয়, দুটো গুণ করলে হয় 31.225 মিটার স্কোয়ার, অর্থাৎ একক স্কোয়ার। এই হচ্ছে আমাদের এই AGB ত্রিভুজের ক্ষেত্রফলের মান আমরা পেয়ে গিয়েছি। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো এই ছিল আমাদের আজকের সমাধান। তো শিক্ষার্থী বন্ধুরা, আমাদের ইতিমধ্যে 13 নম্বর সমাধানটি হয়ে গেল। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। পরবর্তীতে 124 পৃষ্ঠার 14 নম্বর যে অঙ্কটি আছে এই অঙ্কগুলো হচ্ছে আমরা সমাধান দিব পরবর্তী ভিডিওয়ে। পরবর্তী ভিডিওতে আমরা এই সমাধান দিয়ে দিব। তোমরা সেই ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো শিক্ষার্থী বন্ধুরা, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।